আপনারা এখন স্ক্রিনে যে সাইকেলটি দেখছেন এটি 20 সাইজের একটি ছোটো সাইকেল। মূলত এই সাইকেলটি সব পার্টস খুলে আমরা নতুন করে কালার করব, যার কারণে এখানে আনা হয়েছে। তো কালার করা আমাদের শেষ, কালারটা দেখাইতে পারিনি। কিন্তু এখন আমরা সাইকেলের চাকাগুলো এবং মার্গার যত পার্টস আছে সবগুলো আমরা ফিটিং করব, আপনারা দেখতে পারবেন। তো প্রথমে এখান থেকে সাইকেলটিকে খুলে নিয়ে একটা পরিষ্কার জায়গা রাখতে হবে, সেখানে নিয়ে সাইকেলটিকে পার্টস, পিছনে চাকা এবং মার্গার সহ বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ লাগাইতে হবে। ঝুলিয়ে রং করার কারণ হচ্ছে ঝুলায় রং করলে রংটা খুব ফিনিশিং সুন্দর হয়, যার কারণে আমরা প্রথমে ফ্রেমটাকে ঝুলিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেম রং করা শেষ, ফ্রেমে ব্লু কালার করা হয়েছে। এখন এটাকে আমরা চাকা সহ বিভিন্ন অ্যাক্সেসরি সেটিং করব। তো আমাদের যেটা করতে হবে, রং করার আগে কিছু টেপ আমরা লাগিয়ে নিয়েছিলাম যাতে আদার সাইডে রং না লাগে। তো অন্যান্য সাইডে রং না লাগার জন্য যে টেপগুলো লাগানো হয়েছিল সেই টেপগুলো আমাদের এখন খুলে ফেলতে হবে। টেপগুলো লাগানোর কারণে একটাই হচ্ছে যাতে বাকি অংশগুলোতে রং না লাগে। তো রং করা মূলত যে বিষয়টা, এই সাইকেলের রংটা খুব পুরনো হয়ে গেছিলো, যার কারণে আমরা এখন এটাকে নতুন করে রং করতেছি। নতুন করে রং করলে জিনিসটা দেখতে আরও অন্যরকম এগ্রেসিভ লুক আসবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পলি ওঠানোর কাজ চলছে। পলিটা ভালো করে না উঠায় নিলে পরবর্তীতে এটা রং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা দুই পাশে পলিগুলো সুন্দর করে উঠিয়ে নিব। পলিগুলো ওঠানোর পরে প্রথমে আমরা চাকাটা ফিটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন পলিগুলো লাগানো ছিল কীভাবে, খুব সতর্কর সাথে পলিগুলো লাগানো হয়েছিল যাতে অন্য কোথাও রং না লাগে। এই জন্য প্রথমত যে কাজটা আমাদের মূলত পলিগুলো উঠায় নিতে হবে। পলি উঠানো শেষ হইলে মূলত আমরা পলি উঠানো শেষ করে ফেলেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন হাতে একটি চাকা। তো চাকা রং করার জন্য পাশ দিয়ে অনেকে পেপার ইউজ করে, অনেক কাগজ ইউজ করে, তো আমি একটি কাপড় ইউজ করছি। দেখতে পাচ্ছেন টায়ারে কোনো প্রকার রং এবং কোনো প্রকার স্পট লাগেনি, শুধু রিমে রং লাগছে। তো আপনি চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। তো আমাদের চাকাটা দেখতে পাচ্ছেন রংটা খুব সুন্দর হয়েছে। যে এখন আমরা চাকাটাকে ফিটিং করবো, এটা মূলত সামনের চাকা, এই ফিটিং করতে কোনো ধরনের ঝামেলা হবে না। তো সামনের চাকাটাকে আমরা এখন ফিটিং করে নিব। সামনের চাকার বলগুলো কোনগুলো ঠিক করে সামনের চাকাটাকে বসিয়ে দিলে, সামনের চাকা টাইট দিলে ফিটিং হয়ে যাবে। আমার হাতে এখন মূলত যে চাকাটি দেখছেন এটি হচ্ছে পিছনের চাকা। তো পিছনের চাকাটা লাগালে সামনের চাকার তুলনায় একটু ঝামেলা বেশি হয়। পিছনের চাকাটা আমাদের জায়গা মতন ঠিকঠাক করে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা নাট লাগিয়ে টাইট দিব। তো এর আগে আমরা সামনের চাকাটাকে দেখে নিই। সামনের চাকাটা বল কাপ কোন এগুলা ঠিক করা আছে। তো তার কারণে এখন আমরা এগুলাকে বসিয়ে একবার চেক দিয়ে নিব ঠিক আছে কি না। তো হালকা পাতলা লুজ ছিল নাট, যার কারণে আমরা লুজ এবং টাইট এগুলো ঠিকঠাক অ্যাডজাস্ট করে এখন আমরা বসিয়ে দিলাম চাকাটাকে। সামনের চাকা শুধু টাইট দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনের চাকাটা ফিটিং করা কতটা সহজ। তো আমরা মূলত এখন নাটটাকে টাইট দিয়ে নিব, সাইডের হালকা একটু লুজ ছিল, এখন সুন্দর করে বসিয়ে নিলাম।
তো বসানো কমপ্লিট, আমাদের চাকা সামনেটা কমপ্লিট, শুধু টাইট দিলে হবে, ফুল ফিটিং টাইট দিলেই চাকাটা চালানো যাবে এখন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাইকেলের চাকাগুলো লাগিয়ে টাইট দেওয়া শেষ। যদিও আপনাদের টাইট দেওয়া দেখাইতে পারিনি, তারপরে এখন আমাদের আদার যে কামগুলো আছে ওগুলো করবো এখন। দেখুন মার্গাট লাগাইতে হবে, সিট পোস্ট লাগাইতে হবে, সামনের মার্গাট এবং চেন, সামনের ফ্রি, এগুলো লাগানোর জন্য এখন অনেক টাইম লাগবে। তো আপনাদের শর্টে যেটা দেখানো সম্ভব আমরা সেভাবে দেখাবো এখন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মার্গাটটা লাগানো হচ্ছে, সামনের মার্গাট। সামনের মার্গাট লাগানো খুবই সহজ। সামনের চাকার সাথে অ্যাডজাস্ট করে এবং উপরে একটা নাট থাকে, এই দুটো অ্যাডজাস্ট করে দিলেই সামনের মার্গাটটা লাগানো হয়ে যায়। তো পিছনেরটা লাগানোর জন্য একটু অনেক ধরনের ঝামেলা হয়, তিনটা জায়গা লাগানো লাগে এই জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কি কি করা হলো সাইকেলে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সামনে মার্গাটটা বসানো শেষ। তো আমরা শুধু বসিয়ে রাখবো, এখন আমরা পিছনেরটা বসাবো। তো পিছনেরটা বসানোর জন্য যেটা করতে হবে, পিছনে মার্গাটটা হাতে নিতে হবে। তো আমার হাতে এখন যে মার্গাটটা দেখতে পাচ্ছেন এটি মূলত পিছনের মার্গাট। তো এটাকে কালার করা হয়েছে, এখন এটাকে আমরা ফিটিং দিব। তো এটাকে ফিটিং করার জন্য আমাদের কিছু মডিফাই করতে হবে, যেমন কিলামগুলো অ্যাডজাস্ট লাগছিল না, কিলামগুলো লাগাই নিতে হবে এবং তো নিচে একটা কিলাম লাগাইতে হবে। তো নাটটা প্রথমে আমরা খুলে নেই। তো এরপরে যে স্থানে মার্গাটটা বসবে ঠিক সেখানে মার্গাটটাকে বসিয়ে কিলাম বাই কিলামে নাট লাগিয়ে আমরা মার্গাটটাকে আটকে দিব। তো দেখতে পাচ্ছেন মার্গাট পিছনেরটা কোথায় বসতে যাচ্ছে। তো এখান দিয়ে আমাদের তিনটা নাট মূলত ব্যবহার করতে হবে। তো মাঝের দিকে একটা নাট, নিচে একটা নাট এবং চাকার সাইডে দুইটা ক্লাম দেখতেছেন, দুইটা ক্লাম নাট। তো দেখতে পাচ্ছেন মার্গাট লাগানোর পর সাইকেলের লুকটা কেমন আসছে। তো পুরো কমপ্লিট করা হলে সাইকেলের লুকটা ইনশাল্লাহ অনেক ভালো আসবে। তো এখন আমরা যেটা ফিটিং করব, সামনের গিয়ার বলেন বা ফ্রি বলেন, তো এই ফ্রি হুইলটাকে আমরা এখন সিটিং করব। তো এটাকে সিটিং করার জন্য মূলত যেটি করতে হবে খুব সহজ একটি বিষয়। এখানে একটা ক্লামে ঘাট করা আছে, ঘাটে ঘাটে বসিয়ে দিয়ে একটা নাট লেখাই দিলেই তো জিনিসটা খুব টাইট হয়ে যাবে এবং এটা ফিটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘাটে বসানোর চেষ্টা করছি। এভাবে লাগালে জিনিসটা খুব সুন্দর হবে এবং এর সাথে একটা নাট আছে, নাটটা টাইট দিলে পরে জিনিসটা লাগানো খুব কমপ্লিট হয়ে যাবে। তো ঘাটে প্রায় বসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সাইকেলটি মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো এখন আমাদের বাকি আছে সিট পোস্টটা লাগানো। তো সিট পোস্টটা আমরা এখন বসিয়ে দিব। সিট পোস্ট লাগানোর মধ্যে তেমন কোনো সমস্যা নাই, শুধু বসিয়ে নাট মেরে দিলেই হবে। এবং এখানে অনেক সাইকেলের চাবিও থাকে, যদিও এটাই নাট লাগানো আছে, আমরা নাটটাই লাগিয়ে দিব। সিট পোস্ট লাগানোর পরে সাইকেলের লুকটা কেমন আসছে অবশ্যই জানাবেন। তো এরপরে মূলত আর অল্প কয়েকটা জিনিস আছে আমাদের বাকি, এগুলো লাগালে সাইকেলটা ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যে পিছনে কেরিয়াল একটা, তো আপনার হাতে দেখতে পাচ্ছেন কেরিয়াল, পিছনে একজন ক্যারি করার জন্য বা পিলিয়ন বসানোর জন্য কেরিয়াল ব্যবহার করা হয় মূলত। তো এটিও নতুন করে কালার করা হয়েছে, সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। চাকার দুই সাইডে যাবে দুইটি ক্লাম এবং আর দুটি ক্লাম যাবে সিট পোস্টের নিচে, এবং চারটি নাট টাইট দিলে মূলত এটি ফিটিং করা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগানোর চেষ্টা করছি। প্রথমে সিট পোস্টের প্রথমে কেরিয়ালের নাটটা যাবে এবং তারপরে যাবে মার্গাটের নাট এবং তারপরে সিট পোস্টে যাবে দুটি অংশ, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো চাকার যে দুটি নাট একটু লাগাতে একটু ঝামেলা হয়, কারণ এখানে জিনিসটা অনেক লম্বা থাকে, যার কারণে ঝামেলা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসানো শেষ এবং সিট পোস্টের নিচে যে দুটি অংশ গেছে, এই দুটি অংশকে আমরা নাট মেরে দিলে জিনিসটা খুব কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এখন মূলত সাইকেলটি যেভাবে দেখছেন এর থেকে বেশি কিছু আর লাগানো হবে না। তো এখন আপনারা দেখতে পারেন ফাইনাল লুক, সাইকেলের ফাইনাল লুকটা কেমন আসতে পারে। সাইকেলে যেটা যেটা করা হয়েছে, মূলত একটি স্টিকার করা হয়েছে ইউটিউব চ্যানেলের এবং কিছু কালার করা হয়েছে এবং সম্পূর্ণ একটি সাইকেলের জন্য যা যা লাগে সব কিছু লাগানো হয়েছে। তো আপনারা সাইকেল চারিপাশটা একটু দেখেন, কালারটা সব অ্যাডজাস্ট করা হয়েছে ব্লু কালার, যার কারণে সাইকেলটা দেখতে হয় গর্জিয়াস লাগছে। এখন আমাদের শুধু কাজ আছে হ্যান্ডেল বারটা একটু ব্ল্যাক কালার রং করার জন্য এবং একটা গ্রিপ এবং কিছু বেল লাগানোর জন্য। তো এটা আমরা পরবর্তীতে লাগিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমরা মেন কাজটা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন সাইকেলের লুকটা কেমন আসছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে সাইকেলের লুকটা কেমন আসছে এবং সাইকেলটা কেমন লাগছে। তো আজকে এই ছিল ছোটো এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ।